আমরা দেশের ভোটার একটি নতুন ভারত গড়ার লক্ষ্য গণতান্ত্রিক ভাবধারার শপথ নিয়ে বলছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক
আমরা দেশের ভোটার শপথ নিয়ে বলছি আমরা আমাদের দেশের গণতান্ত্রিক
পরম্পরা উত্তরণের লক্ষ্য অবাধ
পরম্পরা উত্তরণের লক্ষ্য বা
মুক্ত ও শান্তিপূর্ণ নির্বাচনে
মুক্ত শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে
সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ নিজ ভোট স্বতঃস্ফূর্তভাবে প্রদান করব।
জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ নিজ ভোট
নতুন ভারত গড়ার লক্ষ্য গণতান্ত্রিক ভাবধারায় শপথ নিয়ে বলছি যে আমরা আমাদের দেশে অবাধ, মুক্ত, শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ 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 ভোট স্বতঃস্ফূর্তভাবে।
একটি একটি নতুন ভারত নতুন ভারত গড়ার লক্ষ্যে গণতান্ত্রিক ভাবধারার শপথ নিয়ে বলছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরম্পরার উত্তরণের লক্ষ্যে অবাধ, মুক্ত ও শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ নিজ ভোট স্বতঃস্ফূর্ত ভাবে প্রদান করব।
গড়ার লক্ষ্যে গণতান্ত্রিক নিয়ে বলছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরম্পরার উত্তরণের লক্ষ্যে অবাধ, মুক্ত শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ, কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ নিজ ভোট স্বতঃস্ফূর্ত ভাবে
একটি নতুন ভারত গড়ার
একটি নতুন ভারত গড়ার
লক্ষ্য গণতান্ত্রিক ভাবধারার
লক্ষ্য গণতান্ত্রিক ভাবধারার
শপথ নিয়ে বলেছি
শপথ নিয়ে বলেছি,
আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরম্পরা উত্তরণের লক্ষ্য অবাধ
আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরম্পরা উত্তরণের লক্ষ্যের অবাধ
মুক্ত ও শান্তিপূর্ণ নির্বাচনে
মুক্ত ও নির্বাচনে
সামিল হয়ে প্রতিটি নির্বাচনে
সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে
ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ
জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু উৎসাহিত হয়ে আমরা
কোনো কিছু দ্বারা উৎসাহিত হয়ে আমরা আমাদের দেশ আমাদের নিজ নিজ ভোট
আমাদের নিজ নিজ ভোট শপথভাবে শপথভাবে প্রদান করব।
শপথভাবে প্রদান করব।
নতুন ভারত গড়ার লক্ষ্যে গণতান্ত্রিক ভাবধারার শপথ নিয়ে বলছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরম্পরার উত্তরণের লক্ষ্যে অবাধ, মুক্ত ও শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজ নিজ ভোট স্বতঃস্ফূর্তভাবে প্রদান করব।
নতুন ভারত গড়ার লক্ষ্য গণতান্ত্রিক ভাবধারার শপথ নিয়ে বলছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক পরস্পরের উত্তর উত্তরণের উত্তরণের লক্ষ্য ভাবত মুক্ত ও শান্তিপূর্ণ নির্বাচনে সামিল হয়ে প্রতিটি নির্বাচনে ভয়হীন চিত্তে জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছুর দ্বারা উৎসাহিত না হয়ে আমরা আমাদের নিজের নিজের ভোট স্বতঃস্ফূর্ত ভাবে প্রদান করব।
ও বলো ভারত মাতা কি।
ভারত মাতা কি।